আমরা মিরপুর হাটে ঢুকেই প্রথমে যে সেক্টরটা দেখতে পারবো তা হচ্ছে মুরগির সেক্টর। সেক্টরটা নিয়ে কথা বলার আগে আমরা জেনে নেই মিরপুর হাটে কিভাবে যাব। আপনারা প্রথমেই মিরপুর এক শাহ আলী মাজার আসবেন, এরপর সেখান থেকে একটু সামনে হযরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ে এসে একদম বরাবর সোজা চলে যাবেন। এই সোজাই হচ্ছে আমাদের হাট। তো মিরপুর হাটে প্রথমে ঢুকেই আপনারা নানা ধরনের murgi দেখতে পারবেন, তাই আমি এটাকে প্রথম সেক্টর দিয়েছি। এই মুরগির সেক্টরে এসে আপনি বিভিন্ন ধরনের murgi দেখতে পারবেন, দেশি murgi, বিদেশি murgi, অনেক ধরনের murgi দেখতে পারবেন। অনেকজন murgi পালে, তারা এখানে আসে বিক্রি করতে, এবং অনেকজন আছে যারা ব্যবসা করার জন্যই এখানে আসে। আপনি এই মুরগির সেক্টরে এসে শুধু murgi না, মুরগির সাথে সাথে কোয়েল, এরপর হচ্ছে হাঁস এবং হাঁসের বাচ্চাও দেখতে পারবেন। এছাড়াও এখানে অনেকজন খরগোশও নিয়ে আসে, আপনারা খরগোশও দেখতে পারবেন একটু খোঁজাখুঁজি করলে। আল্লাহর রহমতে একটু সামনে যেতেই আমরা খরগোশ পেয়ে গেছি, আমাদের এত খুঁজতে হয়নি খরগোশ। আপনারা চাইলে এখান থেকে খরগোশ কিনতে পারেন। এছাড়া আপনারা যারা মিরপুর হাটে murgi কিনতে আসবেন তারা এখান থেকে murgi কিনে নিয়ে যেতে পারেন।